দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালো আছি।
আহ, কি আজকে গরুর বাজার কেমন আসলে?
গরু যেমন গরু তেমন দাম,
যেমন গরু তেমন দাম, মানে এক কথায় ভালো জিনিসের ভালো দামটা আছে।
ভালো গরু ভালো দাম, খারাপ গরু খারাপ।
আচ্ছা আহ, দেখি
দেখি আলম ভাই, আলম ভাই দেখবে,
কাকে দেখতে বলতেছে
আলম ভাই যা দেখবে আলম ভাই তাই।
আলম ভাই, যেটা দেখবে সেটাই।
যেটা দাম করেছি এত সস্তা খুললে বাজি পারে। আয় এলা কানাল গুলো ওমরা তো আসি দাম পাওয়া যায় পারে, পারে ওমরাও তো দাম পাওয়া যায় পারে। এত সস্তা খুললে পাবো এলা গরু। আমরা তো গোটা কিনা পাবো, আমার তো বাড়ি নাই। আমরা এক দু হাজার পাঁচশো লাভ হলে আমরা পাঁচ করে বেঁচে দিই। জি দাম কইতে পারে
আচ্ছা আচ্ছা, ভাঙ্গি কত
পয়সালা বদল হইল তো দিদি মনে।
তুই ভাই এর উপর আর নাই। এই যে
দেখি আমরা এই পাশেও। আলম ভাই এটা কত বললেন?
পঁচিশ হাজার বলছি ভাই,
পঁচিশ হাজার চাচ্ছে কত?
তিরিশ পার নিবে,
তিরিশ পার নিবে। কতটুকু ওজন হবে?
দশ কম পাঁচ মন।
দশের কম পাঁচ মণ।
ভিডিও করেন, ভিডিও করেন।
এখানেও দেখছিলাম আরেকটি, এবং দাম চলছে।
তিরিশ ভাঙে দিবেন, উনত্রিশ হাজার মানে দাম করছে।
এই আমার গরুটা ভালো আছে, গরু মাথা গরু এ টু জেড ভালো। আজকের বাজার হিসেবে এই কিছুক্ষণ অপেক্ষা করে ঘুরি
বাইরে আসছে কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। মাং গরু কিনতে?
হ্যাঁ
কি গরু হইছে?
হয়েছে আলহামদুলিল্লাহ,
হইছে। কতগুলো হইছে ভাই?
ছয়টা হয়েছে।
ছয়টা হয়ে গেছে। আচ্ছা, ছয়টা হয়ে গেছে। আরো তো মনে হয় এক গাড়ি পোড়ানোর জন্য যা লাগে নাকি?
হুম, আরো কয়েকটা নিব
আরো কয়েকটা নেবে। কেমন মনে হচ্ছে বাজার? আমাদের বাজার কেমন?
আছে মোটামুটি।
আর আলম ভাই কেমন?
আলম ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, আলম ভাই এমনি ভালো, ঠান্ডা লোক। আমরা দেখি আরো কিছু গরু দেখবো, ওই পাশে যাই।
কোনো দামটা না করলে আশিতে কইবি আগে ফার্স্ট করি। আশি নব্বই একশো খালি বিয়ে ভাই যাতা সত্যি নয় ভাই, একদিন গরু তোরা নিয়ে গেছেন খালি কইছেন বলে দামও দেয় না, ফাল নয়, ফাল নয়, গরু দেখো কখনো ফাল নয়। ওইটা আর এইটা একে জোড়া, একে জোড়া জোড়াও আছে।
পনেরো ভাঙিয়ে দিবি।
আচ্ছা তোরা দেখো, আচ্ছা তোরা দেখো, তোরা যত লোক আছে, এই যত লোক আছে সবাই এই বাজারটা এই গরুটার দাম গরু দুটো বিয়াল্লিশ হাজার দাম করছে, এই হাটে কত হাটে বাজার নাই, দিতে পারিনি। সত্যি এর কথা ভাই, তোমাকে যেটা কথা কইছো ওটা তো ক্যাশ আমার থাকবে, কিন্তু গরুর বেড়া গরু। আর একটা জিনিস ভাই গ্যারান্টি দেখো, গরুটার খাওয়া দেখলে নাম করবে, এত খায়,
খায় বেশি,
হ্যাঁ প্রচুর খায়
প্রচুর খায়, দেখছিলাম।
গরু তো পাওয়া যায় না, এরকম গরু পাওয়া যায় না, এরকম গরু এই দেখেন,
হ্যাঁ,
এরকম গরু, গরু
শিং
আমি যাচ্ছি ভাই, যাচ্ছি, এইদিকে আছে তো যাচ্ছি, একটু পর।
কয়টা মেলে নাভিটে দেখেন, গরু দেখেন রবার মাথা কাল্লা, এরকম গরু পাওয়া যায় না।
না, শিং মাথা ভালো গরুটার।
কথাটা বোঝা নাই।
খুবই সুন্দর গরু ভাই।
আরে বিয়েই তো আর কি কম, আমার বিয়েই কিন্তু
তোমার ফের এত বিয়াই হে, বিয়াই দিয়ে হাত ভর্তি।
হ্যাঁ,
ওইটা ওইটাতে ওইটাতে সব চলে গেছে।
কিন্তু গরু ক্ষতি হবে না ভাই, গরুর ক্ষতি হবে না।
হ্যাঁ,
ওটা তো জানো ভাই না।
ঘুম ভাঙি যায় তখন আর হয় না, তবে ঘুম যখন পারে মানে শান্তিতে পারে
কি মন ভাঙে গেলে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না। ঘুম ভাঙি গেলে, ঘুম ভাঙি গেলে আর ঘুম ধরে।
ঘুম ভাঙে গেলে, আচ্ছা, না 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 না, ঘুম ভাঙে গেলে আর ঘুম ধরবে না।
এখন এমন একটা জিনিস যে গরুটা চোখে ভালো লাগছে, পছন্দ হয়েছে, ওই গরুটা যে আজ না হয় কালকে যে আর ঘাটে যা ভালো লাগবে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, তার কোনো ঠিক নেই, এটা কথা সত্য।
না ঠিক আছে,
আজকের যে বাজারটা এখানকার ওটাই বাজার,
হ্যাঁ,
এটাই ভালো, এটা বলা যাবে না।
কালকে কি বাজার হবে ওটা আমি জানি না।
জানি না। আচ্ছা আচ্ছা,
খেড়ো খায় না, নিকেল কথা
দর্শক দেখছিলাম আমরা
ঘাস।
গরুটা দেখছে ওরা কিভাবে।
বড় গরু দেখো, গজলাটা নাবি লাবি ঠিক আছে।
এই ওই ওইটাই মাথা
হ্যাঁ, বড় বড় মাথা বড়। গরু দেখো, গরু বাড়াইছে।
মুই একবার গেছি আর তার খাইনো গেছো না একবার
তোমাকে দেখাও দিতে। ও দেড়শো হ্যাঁ হ্যাঁ উলে কন্যা তিরিশ ভাঙবে তুমি যোগ করবো তাও যেত না।
বিশ ভাঙ্গি কম।
দাঁত তো হয়নি এখনো, দুই দাঁত
দুই দাঁত দুই দাঁত
ভালো নয় এটাতেই এটা করে পছন্দ হয়েছে
গরু আর ওজন বেশি আছে, কিন্তু বাড়তি বেশি আছে।
কয় দাঁত?
দুই দাঁত বাড়াচ্ছে, একটা দাঁত কেবল বাড়াইছে,
এ তোমার ওটা কয় দাঁত ভাই?
চার দাঁত। ওটা গরু আর এটা গরু বাড়তি গরু এটা না, গরু গজ গজে বাড়বে। এলা তো আছে ওজন বেশি আছে,
পাঁচ মণ হবে না,
এখনো তো আছে উঠোন বেশি আছে, আছে অস্ত্র উঠোনটা বেশি আছে এখন,
উঠান বেশি আছে।
এখনো তো অস্ত্র উঠোন বেশি আছে।
তোমরা কত চাইছেন তে?
দাম দেড়শো চাইছি ভাই,
দেড়শো।
একশো পঁচপান্ন চাইছি, দেড়শো চাইছি।
আচ্ছা
পালার জন্য
এটা আরেক দুই হাজার টাকা দেন গা।
মানে কাটা হিসেবে তো গরু হবে না, পালার পরে নেবেন। পরে যা করবেন যে পাঁচ মণ হলো না, পাঁচ মণ কিন্তু গরু হবে না, চার মণ দশ সাড়ে চার মণ পার হবে। হম পাঁচ মণ হবে না, আমার পরে আবার বলিয়েন না যে ভাই পাঁচ মণ হবে, সাড়ে চার মণ পার হবে।
হুম,
দেন ছাব্বিশ সাতাশ দেয় কিনা দেখেন নিনি এটা চয়েস দিছে ভাই গরু এটা।
এটা গরু পছন্দ।
গরু দুইটা মাস পর বার করাটা ডাকাইতের মতো একটা গরু বাড়াই,
এটা চার দাঁত, ওটা কিন্তু পালতে পারবে না।
এটা কই দাও, এটা
চার দাঁত
এটা কেবল একটা দাঁত বাড়াইছে।
এটা কত বলতেছে?
দেখবি এই দাঁতটা দেখ, বিশ ভাঙি বিশ পার লাখ
আরে কত তো কেবল একটা দাঁত ভেতর, একটা দাঁত কেবল।
একটা দাঁত, একটা দাঁত, একটা দাঁত, একটা দাঁত।
হ্যাঁ আরে
হয়েছে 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 হয়েছে।
কেবল একটা দাঁত ভেতর দিয়ে বাড়াইছে। এই যে একটা দাঁত কেবল ভেতর দিয়ে বাড়াইছে। গরুটা বড় হবে ভাই,
ভাঙি কও
কি ভাই গেল কেন
ভাঙ্গে কও,
দেড়শো ভাঙি হবে না, দেড়শো ভাঙি হবে না, কি হয় হবে
দেড়শো ভাঙে বলে হবে না।
বিশ ভাঙতে বলছেন নাকি?
হ্যাঁ ভাই
তো কি মনে হচ্ছে আলম ভাই আজকে, মানে
হবে ভাই, যে কটা গরু আছে আমরাই নেবো, আর কোনো লোক নাই,
বড় গরু নেই আপনাদের, বড় গরুর চাহিদাটা বেশি,
একটা পার্টিও নেই। গরু আছে কিন্তু পার্টি নেই। এই সময় যারা গরু কিনবে লাভ করবে।
পার্টি তো নাই, লাভ করবে না। আচ্ছা
ডিসেম্বরটা বেরিয়ে গেলে এই বাজারটা থাকবে না।
থাকবে না। তো আপনার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন তো আমাদের।
Zero one seven double five one zero eight three nine four.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই।